আজকের মুঘল যুগের যে সম্রাটের সম্পর্কে আলোচনা করতে চলেছি তিনি হলেন শাহজাহানের তৃতীয় পুত্র ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের সম্পর্কে কিছু অজানা তথ্য আজকের এই পর্বে। ঔরঙ্গজেবের জন্ম হয় 1618 সালে 3রা নভেম্বর গুজরাটের দাহোদ এবং মৃত্যু হয় 1707 সালে 3রা মার্চ মহারাষ্ট্রের আহমেদনগরে। তার সমাধি মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে আছে। 1558 সালে শাহজাহানের তৃতীয় পুত্র ঔরঙ্গজেব সিংহাসনে বসেন। তিনি পিতা শাহজাহানের অসুস্থকালে দাক্ষিণাত্যে ছিলেন। তিনি একমাত্র মুঘল সম্রাট যিনি পিতাকে আগ্রা দুর্গে বন্দী করে দিল্লির সিংহাসনে বসেন। শাহজাহান আগ্রা দুর্গে 1658 থেকে 1666 খ্রিস্টাব্দ পর্যন্ত বন্দী থাকেন এবং আগ্রা দুর্গেই তিনি মারা যান। তার সময় বয়স ছিল 72 বছর বয়স। তিনি যখন সিংহাসনে বসেন, জ্যেষ্ঠ ভাই দারা আগ্রাতেই ছিলেন। দারা সিংহাসনে বসার জন্য রাজধানী থেকে বাংলাদেশ, গুজরাট ও দাক্ষিণাত্যের পথগুলি রুদ্ধ করেন। রাজনীতিতে ঔরঙ্গজেবের ভকিলের বাসগৃহ বাজেয়াপ্ত করেন। বিদ্বান দারা ছিলেন বিদ্যোৎসাহী ও ধর্ম সম্পর্কে উদার। তার ঔপনিবেশ, উপনিষদ, বাইবেল ধর্ম জ্ঞানীদের রচনার সঙ্গে ঘনিষ্ঠ পরিচয় ছিল। তিনি ব্রাহ্মণ পণ্ডিতদের সাহায্যে পার্সি ভাষার অথর্ববেদ ও উপনিষদের অনুবাদ করেন। তিনি 50টি উপনিষদের অনুবাদ গ্রন্থ সিরা উর আসরার রচনা করেন। তিনি হিন্দু দেবদেবীর নামের অর্থ সম্মিলিত মাজ মুসা উল বাহারেইন নামক একটি গ্রন্থ রচনা করে। মুসলিম সাধু সন্তদের জীবনের বিষয়ে সাকিনাত উল আউলিয়া এবং বাবা লালের সঙ্গে কথোপকথনে সম্মিলিত গ্রন্থ তিনি অমর সৃষ্টি। তিনি বেদকে স্বর্গীয় গ্রন্থ ও কোরআনের মতো পবিত্র বলে মনে করে বেদের ভাষা রচনা করেন। দ্বিতীয় ভাই সুজা বাংলাদেশের সম্রাট ও কনিষ্ঠ ভাই মুরাদ মহারাষ্ট্রের সম্রাট। প্রত্যেকে সিংহাসনে দাবি করেন। 1657 সালে বারাণসীর কাছে বাহাদুরপুরের যুদ্ধে দারার পুত্র সুলেমান শুকোর কাছে সুজা পরাজিত হয়ে বাংলাদেশ ফিরে যান।
মুঘল সাম্রাজ্যের নিয়ম ছিল যে পিতা মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্রই কিন্তু সিংহাসনে দাবিদার হবেন। ঔরঙ্গজেব তৃতীয় পুত্র হওয়ায় তিনি উপলব্ধি করেন যে তার সিংহাসনে বসা কোনো মতেই সম্ভব নয়, তাই তিনি পিতাকে আগ্রা দুর্গে বন্দী করেন। 1658 সালে 5ই মে মুরাদ ও ঔরঙ্গজেবের যুদ্ধ বাহিনী দীপালপুরের কাছে ধর্মাটের যুদ্ধে পরাস্ত করে দারা ও মুঘল সেনাপতি কাসিম খাঁ ও জসবন্ত সিংকে। কারণ কাসিম খাঁ এবং জসবন্ত সিংয়ের নেতৃত্বে এক বাহিনী ঔরঙ্গজেব ও মুরাদের বিরুদ্ধে পাঠানো হয়েছিল। ঔরঙ্গজেব 1658 সালে 8ই জুন দারাকে আগ্রার 8 মাইল দূরে সামুগড়ের যুদ্ধে শোচনীয়ভাবে পরাজিত করে এবং খলিল উল্লাহের বিশ্বাসঘাতকতার জন্য দারা পরাজিত হন। 1659 সালে 8ই জুন মাসে ঔরঙ্গজেব দেওরাইয়ের যুদ্ধে দারাকে দ্বিতীয়বার পরাজিত করে। তারপর তিনি আহমেদাবাদে পালিয়ে যান। তারপর কান্দাহার থেকে পারস্য যাবার পথে দারা মালিক জুই ও বা জিওয়ান খাঁয়ের বাড়িতে আশ্রয় নেন। অর্থলোভ জুই খাঁ দুই কন্যা ও পুত্রসহ দারাকে ঔরঙ্গজেবের হাতে তুলে দেন। দারাকে দিল্লিতে নিয়ে আসেন 1659 সালে 23শে আগস্ট এবং দারাকে হত্যা করায় 7 দিন পর 30শে আগস্টে। প্রথমে জুই খাঁয়ের দারাকে প্রথম হত্যা করার চেষ্টা করে, যদিও এই জুই খাঁকে দারাই তার প্রাণদণ্ড থেকে বাঁচিয়েছিলেন। তারপর ঔরঙ্গজেব দিল্লিতে তার অভিষেক সম্পন্ন করে। মুরাদকে ঔরঙ্গজেব গোয়ালিয়র দুর্গে বন্দী করেন এবং 1661 সালে মুরাদকেও তিনি হত্যা করেন। তিনি সুজাকে 1659 সালে এলাহাবাদের সন্নিকটে খাজোয়ার যুদ্ধে পরাজিত করেন। পরাজিত সুজা বাংলাদেশে অভিমুখে রওনা দেন। ঔরঙ্গজেবের সেনাপতি মির্জুমলার তাড়া খেয়ে সুজা পারস্যে আরকানায় পালিয়ে যান। সেখানে মগ দস্যুদের হাতে পরাস্ত ও নিহত হন। 1661 সালে 7ই ফেব্রুয়ারি ঔরঙ্গজেব সিংহাসনে বসার পথ প্রস্তুত হয়। তিনি আলমগীর বাদশাহ গাজী উপাধি নেন। ঔরঙ্গজেবের জীবন্ত সাধু বা জিন্দা পীর বলা হতো। তিনি মুসলিম ফকির ও সন্তের মতন জীবন কাটাতেন বলে তাকে জিন্দাগীর বলা হতো। কারণ তিনি প্রত্যহ নামাজ পাঠ করতেন, রমজান উপবাসে টুপি সেলাই করতেন এবং কোরআন পাঠ করে ধর্মীয় কাজে লিপ্ত থাকতেন। তিনি ছিলেন গোঁড়া সুন্নি মুসলমান।
দারার জ্যেষ্ঠ পুত্র সুলেমান শুকোকে বিষ প্রয়োগ করে গোয়ালিয়রের দুর্গে হত্যা করে 1662 সালে। দারার কনিষ্ঠ পুত্র সিফরকে ঔরঙ্গজেব বাঁচিয়ে রেখে তার কন্যা জেব উন্নেসার সাথে বিয়ে দেন। 1638 সালে 15ই ফেব্রুয়ারি দৌলতাবাদে জন্মগ্রহণ করেন জেব উন্নেসা। তার মা ছিলেন দিলরাস বানু বেগম, যিনি 1657 সালে মারা যান। 1702 সালে 26শে মে 64 বছর বয়সে জেবুন্নেসা দিল্লিতেই মারা যান। জেবুন্নেসা ফার্সি ভাষায় দেওয়ান ই মাখফি নামে একটি গ্রন্থ রচনা করেন। 1658 সালে 21শে জুলাই দিল্লির সিংহাসনে বসে ঔরঙ্গজেব নিজেকে সম্রাট হিসেবে ঘোষণা করেন এবং আলমগীর ও বিশ্ববিজেতা উপাধি নেন। তিনি প্রায় 50 বছর রাজত্ব করেছিলেন। তার রাজত্বকালকে দুভাগে ভাগ করা যায়, এক উত্তর ভারত 1658 থেকে 1681 এবং দক্ষিণ ভারত 1682 থেকে 1707 খ্রিস্টাব্দ পর্যন্ত। ঔরঙ্গজেবের আমলে মীরজুমলার পর বাংলার শাসক ছিলেন তার মাতুল শায়েস্তা খান। শায়েস্তা খান বাংলার দুইবার শাসনকর্তা হন, 1664 থেকে 1678 এবং 1669 থেকে 1688 সালে। তিনি 1663 সালে এই দায়িত্বভার গ্রহণ করেন এবং 1664 সালে শায়েস্তা খাঁ কুচবিহার দখল করেন। এই শায়েস্তা খাঁ 1665 সালে 22শে জুন শিবাজির সঙ্গে পুরন্দরের সন্ধি স্বাক্ষর করেন এবং 1666 সালে শায়েস্তা খাঁ পর্তুগিজ জলদস্যু এবং মগধ দস্যুর বিতাড়িত করেন বাংলার সন্দ্বীপ দ্বীপ, নোয়াখালী, বাংলাদেশ থেকে। মীরজুমলাও ঔরঙ্গজেবের সেনাপতি ছিলেন। মীরজুমলা অহোম বা আসাম এবং বাংলাদেশ কুচবিহার রাজ্য দুটি দখল করেন 1661 সালে ও কুচবিহারের নাম দেন আলমগীর নগর। তিনি ওই বাংলার বছর বাংলাও আক্রমণ করেন। 1666 সালে ঔরঙ্গজেব চট্টগ্রাম জয় করে শায়েস্তা খাঁয়ের সাহায্যে চট্টগ্রামের নাম দেন ইসলামাবাদ। 1661 সালে বিহারের শাসনকর্তা দাউদ খাঁ পালামৌ জয় করেন এবং ঔরঙ্গজেবের আমলে কয়েকজন রাজপুত নেতা হন জয় সিং, অম্বরের রাজা যশবন্ত সিং, মাওয়ারের রাজা রাজা সিং, মেওয়ারের রাজা। তিনি রাজপুত নেতা রাজা ইন্দর সিংকে মারওয়ারের রাজা হিসাবে নিযুক্ত করেন। তিনি মারওয়ারের বহু হিন্দু মন্দির ধ্বংস করেন এবং 1670 সালে মারওয়ারের রাজা রাজ্যের হিন্দুত্বের ওপর জিজিয়া কর চাপিয়ে দেন।
তখন মেবারের রাজা সিং মারওয়ারার পক্ষ নেন। সিসোদিয়া, মেবার ও রাঠোর মারওয়ার যুদ্ধে প্রতিরোধ মুঘলদের অনেকটাই ক্ষতি করেছিল। স্যার যদুনাথ সরকার ঔরঙ্গজেবের রাজপুত নীতিকে চূড়ান্ত রাজনৈতিক অজ্ঞতা বলেছেন। ঔরঙ্গজেবের ফ্রান্সের রাজা চতুর্থ লুইয়ের মতো একই ধর্ম একই রাষ্ট্র গঠনের লক্ষ্য নেন। ঔরঙ্গজেবের এই নীতির ফলে বিভিন্ন বিদ্রোহ দেখা দিয়েছিল। ঔরঙ্গজেবের বশ্যতা না মেনে নেওয়ায় 1680 সালে রাজা সিংহকে পরাজিত করেন এবং চিতোর দুর্গ দখল করে নেন। তার আমলে উল্লেখযোগ্য বিদ্রোহ ছিল 1662 থেকে 69 সালে গোকলা জাঠের নেতৃত্বে দ্বিতীয় ও দিল্লি ও মথুরাতে জাঠ বিদ্রোহ। গোকলা জাটের পর 1688 সালে রাজা রাম বিদ্রোহ ঘোষণা করেন। তারপর চূড়ামন দায়িত্ব নেন। 1721 সালে চূড়ামনের ভ্রাতৃপুত্র।